بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم.
তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা। তিনি দয়াময় পরম দয়ালু।
هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر، سبحان الله عما يشركون.
তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনি অধিপতি, তিনি পবিত্র, তিনি শান্তি, তিনি নিরাপত্তা বিধায়ক, তিনি রক্ষক, তিনি পরাক্রমশালী, তিনি প্রবল, তিনি অতীব মহিমান্বিত। উহারা যাহাকে শরিক স্থির করে, আল্লাহ তাহা হইতে পবিত্র, মহান।
هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم.
তিনি আল্লাহ সৃজনকর্তা, উদ্ভাবনকর্তা, রূপদাতা, তাহারই সকল উত্তম নাম। আকাশ মণ্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তাহার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।